রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আসলে আপনারা জানেন যে ঢাকা বোর্ডের যে এমসিকিউগুলো রয়েছে এগুলো নিয়ে একটা সমস্যা চললো যে আসলে একটি গ্রুপ থেকে সেখান থেকে মনে করেন যে মিসলিডিং করা হয়েছিল যে দুই হাজার চব্বিশ সালের তারা প্রশ্নগুলো দিয়েছিল আর সেই গ্রুপের মডারেটরের কাছ থেকে ভুলটা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বোর্ডের আবার সংশোধনী করে ভিডিওটা দেওয়া হচ্ছে যে আপনারা এখন যারা যারা ঢাকা বোর্ডের রয়েছেন তারা সুন্দরভাবে আপনারা মিলিয়ে নেবেন। তো এখানে কিন্তু আট নাম্বারটা ক্রস চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা আসলে উনি দিতে পারেনি, যার কোশ্চিন ছিল তো বা তার হয়নি, তো সে কারণে হয়তো বা উনি কেটে দিয়েছেন। তো সেই হিসেবে আপনারা দেখুন যে এখানে আসলে সুন্দরভাবে দেওয়া রয়েছে প্রশ্নের উত্তরগুলো, আপনারা দেখে নেবেন। আর এরকম মিসলিডিং আমি আশা করব যে কোনো গ্রুপের মডারেটর অ্যাডমিন যেন না করে, আর যাদেরকে মডারেটর বা অ্যাডমিন হিসেবে গ্রুপে যুক্ত করবে অবশ্যই তারা যেন দায়িত্ব সহকারে বিষয়গুলো খুব নিখুঁতভাবে পালন করে। কারণ একজন পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার পর খুবই মনে করেন যে ক্লান্ত হয়ে পড়ে, এরপরে যদি তাকে আবার হয়রানি করা যায় এটা অত্যন্ত মনে করেন যে ভুলের হয়ে দাঁড়ায়। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আসলে কি সুন্দরভাবে মনে করেন যে তেরো নাম্বার পর্যন্ত সমাধানগুলো দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু হচ্ছে ঢাকা বোর্ডের কোশ্চেনগুলোর আজকে সমস্যা হয়েছে। আর এটা হচ্ছে কিন্তু গ সেটের, অর্থাৎ যারা মনে করেন যে গ্রুপে পাবলিশ করেছে তাদের কাছ থেকে সমস্যাটা এসেছে এবং এটা দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী। এবারে আমরা চলে আসছি চোদ্দো নাম্বার, তেইশ নাম্বার, পনেরো নাম্বার, চব্বিশ নাম্বার, ষোলো নাম্বার, পঁচিশ নাম্বার, সতেরো নাম্বার, ছাব্বিশ নাম্বার, আঠারো নাম্বার, উনিশ নাম্বার, সাতাইশ নাম্বার, বিশ নাম্বার, আঠাইশ নাম্বার, একুশ নাম্বার, উনত্রিশ নাম্বার, বাইশ নাম্বার ও তিরিশ নাম্বার।